জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। শ্রী মহাপ্রভুর অন্তর্ধানের পর শ্রীনিবাস প্রভু নবদ্বীপে এসেছিলেন। এই নবদ্বীপে এসে তিনি শ্রী ঈশান দাস ঠাকুরের সাথে সাক্ষাৎ লাভ করেন। শ্রী ঈশান দাস ঠাকুর যখন শ্রীনিবাস প্রভুকে দেখলেন, তার মনের মধ্যে শ্রী গৌর সুন্দরের স্মৃতি জাগরিত হয়। শ্রী ঈশান দাস ঠাকুর তখন শ্রীনিবাস প্রভুর কণ্ঠ জড়িয়ে ধরে তিনি রোদন করতে থাকেন, কান কাঁদতে থাকেন। এই শ্রী ঈশান দাস ঠাকুর হলেন সেই ব্যক্তি যিনি শ্রী মহাপ্রভুকে ছোটবেলা থেকে কোলে পিঠে করে বড় করে তুলেছিলেন, লালন পালন করেছিলেন। আর শ্রী মহাপ্রভু যখন সন্ন্যাস গ্রহণ করে গৃহত্যাগ করলেন, তখন শ্রী ঈশান দাস ঠাকুরের উপর মা এবং স্ত্রী বিষ্ণুপ্রিয়ার রক্ষণাবেক্ষণের ভার দিয়ে গিয়েছিলেন। শ্রীনিবাস প্রভুর কণ্ঠ ধরে জড়িয়ে ধরে শ্রী ঈশান দাস ঠাকুর খুব কাঁদতে লাগলেন। এবার কিছুক্ষণ পরে শ্রীনিবাস প্রভু ঈশান দাস ঠাকুরকে বললেন যে তিনি এই নবদ্বীপ এবং আশেপাশের অঞ্চল তিনি দেখতে চান, অর্থাৎ যেখানে শ্রী গৌর সুন্দর লীলা করেছেন সেই সমস্ত স্থান একবার দর্শন করতে চান এবং এ সম্পর্কে তিনি জানতে চান। শ্রী ঈশান দাস ঠাকুর তখন শ্রীনিবাস প্রভুকে অন্তদ্বীপ বা নবদ্বীপ দর্শন করান এবং সেখানে শ্রী মহাপ্রভুর লীলা বর্ণন করেন। এই সমস্ত লীলা শ্রীল নরহরি চক্রবর্তী ঠাকুর তার শ্রী ভক্তি রত্নাকর গ্রন্থে লিপিবদ্ধ করেছেন। শ্রী ঈশান দাস ঠাকুর এবার শ্রীনিবাস প্রভুকে অন্তদ্বীপ অর্থাৎ নবদ্বীপে নিয়ে গেলেন। এই নবদ্বীপের প্রতি ইঙ্গিত করে তিনি বললেন, ওহে শ্রীনিবাস, এই অতি পুরস্থান বহু কালাবধি লুপ্ত হইল এই গ্রাম। পূর্বে অন্তদ্বীপ নাম আছিল ইহার, অর্থাৎ পূর্বে এর নাম ছিল অন্তদ্বীপ। অন্তদ্বীপ নাম জইছে কহি সে প্রকার, যে কেন এটি অন্তদ্বীপ সে কথা তিনি বলছেন। দ্বাপর যুগেতে কৃষ্ণ ব্রজতে বিহরয়, তার মায়াবেশে কেবা মোহিত না হয়। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ ব্রজধামে তিনি বিহার করেছিলেন। আনের কা কথা ব্রহ্মা মোহিত হইলা, সখা সহ শ্রীকৃষ্ণের গোবৎস হরিলা। আমরা জানি যে ভগবান ব্রহ্মা সেই সময় ভগবান শ্রীকৃষ্ণের গোবৎস হরণ করেছিলেন। এরপর ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মার দর্প চূর্ণ করেন। ব্রহ্মা তার ভুল বুঝতে পারেন এবং শ্রীকৃষ্ণের চরণে পতিত হন আর ভুল স্বীকার করেন এবং ক্ষমা প্রার্থনা করেন। ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মার প্রতি প্রসন্ন হন, কিন্তু তাতেও ব্রহ্মার মন প্রসন্ন হল না। এবার শ্রী ঈশান দাস ঠাকুর শ্রীনিবাস প্রভুকে বললেন, মনে মনে বিচারও ব্রহ্মা করে নিরজনে। ব্রহ্মা তখন একটি নির্জন স্থানে বসে তিনি এই সমস্ত কিছু ভাবতে লাগলেন যে আমার হয়তো একটা বড় ভুল হয়ে গেল, আমি শ্রীকৃষ্ণের গোবৎস হরণ করলাম, এইসব চিন্তা করতে লাগলেন।
না দেখি উপায় চৈতন্যাবতার বিনে। তো তিনি বুঝতে পারলেন যে না, আমার এই আমি যে ভুল করেছি, আমি যে পাপ করলাম, এই পাপ খণ্ডন হতে পারে যখন প্রভু আবার শ্রীচৈতন্য অবতার রূপে আসবেন। কলির প্রথমে প্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য অবতীর্ণ হইয়া করিবে কলি ধন্য। তো কলিযুগে তিনি যখন চৈতন্য অবতার রূপে আসবেন তখন এই কলিযুগ ধন্য হবে। নবদ্বীপে করিলে প্রভুর আরাধনা, করিবেন পূর্ণ প্রভু মনের বাসনা। তো ব্রহ্মা এটি বুঝলেন। তো তখন ব্রহ্মা এই সমস্ত কিছু যখন চিন্তা করতে লাগলেন, তখন নবদ্বীপে এসে নবদ্বীপে এসে শ্রী মহাপ্রভুর তিনি ধ্যান করতে লাগলেন, আরাধনা করতে লাগলেন। এই সময় ব্রহ্মার এই আরাধনায় প্রসন্ন হয়ে ভগবান শ্রীকৃষ্ণ তাকে শ্রী গৌর সুন্দরের রূপ ধারণ করে ব্রহ্মাকে দর্শন দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন, দেখিয়া ব্রহ্মার চেষ্টা শচীর নন্দন কহে সুমধুর বাক্যে করি আলিঙ্গন, তুমি প্রিয় আমি সদা প্রসন্ন তোমায়। তিনি বললেন যে দেখো ব্রহ্মা, তোমার প্রতি আমি সবসময় প্রসন্ন। এবে যে ইচ্ছা বর মাগহ আমায়, তুমি যা বর চাইছো তা তুমি আমার কাছে বর চাও। ব্রহ্মা কহে, এই কলিযুগে নদিয়াতে করিবে প্রকট লীলা সগণ সহিতে। যে প্রভু তুমি আমাকে এই বর দাও যে কলিযুগে কলিযুগে তুমি তোমার সপার্ষদকে নিয়ে এসে এই কলিযুগে নবদ্বীপে তুমি লীলা প্রকাশ করবে। সে সময় প্রভু মোরে করি অঙ্গীকার, জন্মাইব নিজ কুলে এই ইচ্ছা আমার। ভগবান ব্রহ্মা বললেন যে তুমি যখন কলিযুগে এখানে শ্রী গৌর সুন্দর রূপ ধারণ করে আসবে, সেই সময় আমার ইচ্ছা যে আমি তখন নিজ কুলে জন্মগ্রহণ করব। ওহে প্রভু, মোর অভিমান অতিশয়, লোকে ঘৃণা করে যেন ঐচ্ছেহ দণ্ড হয়। এমনকি নিজের শাস্তি তিনি নিজেই বেছে নিলেন। ব্রহ্মা বলছেন, ঘুচাইয়া আমার দারুণ দুষ্টমতি, করাইবা তোমার নামে গাঢ় রতি। তো আমার মন অতি দুষ্ট, আমি তোমার গোবৎস হরণ করলাম, তোমাকে পরীক্ষা করতে গেলাম, তো আমি এই কলিযুগে কলিযুগে নিজ কুলে জন্মগ্রহণ করব, আর তুমি আমার এই দুষ্ট মতি, আমার দুষ্ট মনকে তুমি শুদ্ধ করবে। শুনিয়া ব্রহ্মার বাক্য প্রভুর উল্লাস, প্রভু কহে পূর্ণ হবে সব অভিলাষ। প্রভু অত্যন্ত খুশি হলেন, অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি ব্রহ্মাকে বললেন, হ্যাঁ ব্রহ্মা, যে তোমার সমস্ত অভিলাষ, সমস্ত ইচ্ছা সবকিছুই পূর্ণ হবে। পাইয়া প্রভুর বর উল্লাস অন্তরে প্রণমিয়া ব্রহ্মা পুনঃ কহে ধীরে ধীরে। ব্রহ্মা অত্যন্ত আনন্দিত হলেন। তারপর তিনি আবার ধীরে ধীরে বলতে লাগলেন, স্বতন্ত্র ঈশ্বর তুমি সকলের পর, কে বুঝিতে পারে প্রভু তোমার অন্তর। হ্যাঁ প্রভু, তোমার অন্তর বোঝা বড়ই জটিল, কেউ তোমাকে বুঝতে পারে না।
নানা লীলা কইলে পূর্ব পূর্ব অবতারে, না জানি কি লীলা এই নদিয়া নগরে। এর আগে তো তুমি অনেক লীলা করেছো, আর এই নদিয়া নগরে এসে তুমি যে কি লীলা করবে তাও জানি না। জীব নিস্তারিবে প্রভু এ অল্প বিষয়, ইথে যে বিশেষ কিছু শুনি সাধ হয়। তো আমার ইচ্ছা হয় যে তুমি কলিযুগে আসবে এবং তুমি এসে জীব নিস্তারিবে, জীবকে নিস্তার দেবে, তাদেরকে উদ্ধার করবে। এটা শুনতে আমার বড় ইচ্ছা। শুনিয়া ব্রহ্মার বাক্য চাই ব্রহ্মা পানে, অন্তরের কথা কিছু কহে কহয়ে তাহারে তাহানে। তো এ কথা শুনে প্রভু তখন বলছেন, কহি অন্তরে কথা হইলা অন্তর্ধান। তো প্রভু তখন ব্রহ্মার হৃদয়ে কিছু বললেন, কানে কানে বললেন, ব্রহ্মাই সেটা শুনতে পেলেন আর প্রভু অন্তর্হিত হলেন। এই হেতু লোকে ব্যক্ত অন্তদ্বীপ নাম। অন্তর্ধান হলেন প্রভু, আর তাই তখন থেকে নাম হয় যে এটি অন্তদ্বীপ। প্রভুর কৃপাতে ব্রহ্মার হইল হর্ষমতি, নবদ্বীপে প্রভুর প্রকট চিনতে নীতি। ব্রহ্মা অত্যন্ত আনন্দিত হলেন, বুঝলেন যে হ্যাঁ, প্রভু এবারে কলিযুগে এই নদিয়াতেই অবতীর্ণ হবেন। এই অন্তদ্বীপে ভূমে গৌরগণ সনে করে যে বিলাসতা বর্ণিবে কোনজনে। এই অন্তদ্বীপে মহাপ্রভু এলেন এবং তিনি যে লীলা প্রকাশ করলেন তা তা বর্ণনা করার কার সাধ্য? ওহে শ্রীনিবাস, অন্তদ্বীপ শোভাময়, এ স্থান দর্শনে অভিলাষ সিদ্ধ হয়। তিনি বললেন যে দেখো শ্রীনিবাস প্রভু, এই স্থান, এই অন্তদ্বীপ অতি পবিত্র স্থান এবং এই স্থান দর্শনে এই স্থান দর্শনে মনের সমস্ত অভিলাষ পূর্ণ হয়। শ্রী ঈশানদাস ঠাকুর অন্তদ্বীপের অর্থাৎ নবদ্বীপের এই বর্ণনা দেবার পর তারা দুজনে অর্থাৎ শ্রী ঈশানদাস ঠাকুর এবং শ্রীনিবাস প্রভু, তারা দুজনেই নবদ্বীপের ধুলোয় গড়াগড়ি দিলেন। শ্রী মহাপ্রভু এখানে লীলা করে গেছেন, তার পদধূলি এখানে এখানের বালিতে মাটিতে মিশে আছে, তাই তারা তাই তারা সেই ধুলোতে গড়াগড়ি দিলেন। এরপর তারা সীমন্তদ্বীপ অভিমুখে রওনা হলেন। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।